ফেরাউন শ্রেষ্ঠ কি ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না, কেউ আজ তার ভয়ে থাকে না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন শুধু ববে রয় না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন ও রাত, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন ফেরাউন হয় না। সকলে বলি নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো সকলের মাথায় জ্বালো। যতক্ষণ পর্যন্ত মানুষের মাথায় কোরআনের আলো না জ্বলবে, ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, জুলুম, অত্যাচার, নিপীড়ন দূর হবে না, ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের মাথায় কোরআনের আলো জ্বালতে হবে, চিন্তা ভাবনায় কোরআনের আলো জ্বালতে হবে। ঘরে ঘরে জ্বাললেই হবে না, প্রত্যেকটা ঘরে ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিতে হবে। স্বামী স্ত্রীকে কোরআন শিক্ষা দিবে, স্ত্রী স্বামীকে কোরআন শিক্ষা দিবে, ছেলে বা বাবা মাকে কোরআন শিক্ষা দিবে, মা বাবা ছেলে সন্তানকে কোরআন শিক্ষা দিবে, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআন না পড়বে, কোরআন না বুঝবে, ততক্ষণ পর্যন্ত সে আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম লৌহে মাহফুজ থেকে নাজিল করে দিয়েছেন মানুষের হেদায়েতের জন্যে। কিসের জন্যে? হেদায়েতের জন্যে। কিয়ামত পর্যন্ত তার একটা জবর, তার একটা জের, তার একটা পেশ কেউ পরিবর্তন করতে পারবে না। সেই মোকাম্মেল নিজামে হায়ার পবিত্র কোরআনুল কারীম থেকে আমি ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, একেবারেই ছোট, কারণ আমার সময়টাও ছোট। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল আসর। নামাজের মধ্যে আপনারা পড়েন কি পড়েন না? 103 নম্বর সূরা। কয় নম্বর সূরা? সবাই আমার সাথে পড়ুন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ পাক এখানে সময়ের কসম খেয়েছেন। মুফাসসির কিরাম লিখেন এখানে এই ওয়াল আসরের চারটা অর্থ। কয়টা অর্থ? এক নম্বর হচ্ছে আসরের নামাজ। এই যে আমরা আসরের নামাজ পড়ে আসলাম, এই আসরের নামাজের সময়টা কি বেশি না অনেক কম? অনেক কম। আল্লাহ পাক এখানে হায়াতকে বুঝিয়েছেন, ও বান্দা, আসরের নামাজের সময়টা যেমন কম যেমন স্বল্প, তোমার হায়াতটাও আমি আল্লাহ পাক অল্প দিয়েছি। আর আল্লাহ তাআলার কাছে আসরের নামাজটা অতি গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে দুনিয়ার মানুষ কাজ কর্মে বেশিরভাগ লিপ্ত থাকে, খেলাধুলায় লিপ্ত থাকে, ঠিক কিনা? যে ব্যক্তি আসরের নামাজ পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর রাজি এবং খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর অর্থ হচ্ছে ইতিহাস। ইতিহাসের কসম, যুগে যুগে যেই ঘটনাগুলো ঘটেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে 40 জায়গায় বলেছেন। কয় জায়গায়? 113টা সূরার মধ্যে 40টা সূরার মধ্যে মুসা এবং ফেরাউনের ইতিহাস তুলে ধরেছেন মানুষ শিক্ষা গ্রহণ করার জন্যে। মানুষ যাতে এর থেকে শিক্ষা গ্রহণ করে একজন জালেমের পরিণতি, একজন জালেমের পতন কিভাবে হয়, ঠিক কি না? দুই নম্বর অর্থ হচ্ছে মানুষের হায়াত। কি হায়াত? আল্লাহ পাক হায়াতের কসম খেয়েছেন, ও বান্দা, তোমাকে যেই আমি হায়াতটা দিয়েছি অতি গুরুত্বপূর্ণ হায়াত, এই হায়াতটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নম্বর অর্থ হচ্ছে সময়ের কসম। কিসের? সময়ের কসম। এবার আসুন, আল্লাহ পাক কেন কসম খাইলেন? আল্লাহ পাক যখন কোনো কসম খায়, ছোট্ট কোনো জিনিস নিয়ে কসম খায় না, অনেক বড় বড় জিনিস নিয়ে কসম খায়। যেমন আল্লাহ পাক বলেন ওয়াশামসি ওয়া দুহাহা, সূর্যের কসম। অন্য জায়গায় আল্লাহ পাক বলে ওয়াদ-দুহা, দ্বিপ্রহরের কসম। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন ওয়াল ফাজরি, ফজরের নামাজের কসম, আসমানের কসম, জমিনের কসম। কিন্তু আপনি আমি যখন কসম খাইব, মা বাবা পীর সাহেব কোনো বস্তুর নামে কসম খাওয়া হারাম। কসম খাইতে হবে একজনের নামে, তিনি কে? আল্লাহ তাআলার নামে। আল্লাহ পাক বলে ওয়াল আসরি, তোমার হায়াতের কসম, ইতিহাসের কসম, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুস, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। আল্লাহ পাক কি বলেছে অর্থ দিকে খেয়াল করেন, ইন্নাল ইনসান, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। এখানে কিন্তু আল্লাহ পাক বলেন নাই কাফেররা ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, মুনাফিকেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, ইহুদি খ্রিস্টান তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। আল্লাহ পাক বলেছে, ওয়াল আস, তোমার হায়াতের কসম, ইন্নাল ইনসানা লাফি খুস, অবশ্যই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, হাবুডুবু আছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে চার প্রকার লোক ব্যতীত। কয় প্রকার? এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ তাআলার উপর, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, যারা ঈমানের দাবিতে সত্যবাদী, তারা ক্ষতি থেকে বেঁচে যাবে। দুই নম্বর হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পর যারা নেক আমল করবে তারা ক্ষতি থেকে বেঁচে যাবে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তিন নম্বর হচ্ছে যারা একে অপরকে হকের দাওয়াত দিবে, হকের দিকে ডাকবে, হককে সমাজের মধ্যে বাস্তবায়ন করবে। ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং সত্য কাজ করতে গিয়ে, ইসলামের কাজ করতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, কালেমার দাওয়াত দিতে গিয়ে যখন বাধার সম্মুখীন হবে তখন সবর করবে কার উপর? আল্লাহর উপর। ইমাম শাফি বলেন, এই যে ছোট্ট একটা সূরা, এই সূরাটাই যদি আল্লাহ পাক শুধু নাজিল করতেন, কোরআনের অন্য কোনো আয়াত নাজিল না করতেন, তাহলে পৃথিবীবাসীর জন্যে এই একটা ছোট্ট সূরাই হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাইত। সুবহানাল্লাহ। ইমাম রাজি বলেন, এই আয়াতের, এই সূরার আমি তখনই অর্থ বুঝেছি যখন আমি দেখলাম একজন বরফ বিক্রেতা বাজারে গিয়ে তার খরিদ্দারকে ডাকতেছে, ও বাজারের খরিদ্দারেরা, আমি বরফ বিক্রেতা, আমার বরফ শেষ হয়ে যাচ্ছে, তোমরা যদি আমার বরফটাকে না কিনো তাহলে আমার বরফ তো গলে যাচ্ছে। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক আমাদেরকে যেই হায়াত দিয়েছেন, এই হায়াতটাকে যদি আমরা কাজে না লাগাই, আল্লাহর হুকুম নবীর সুন্নত তরিকায় যদি আমরা জীবনটাকে না গড়ি, তাহলে আমাদের জীবনটাও বরফের মতো গলে যাচ্ছে, ঠিক কি না? এই সূরাটা এত গুরুত্বপূর্ণ সূরা, মক্কি জীবনে এই সূরাটা নাজিল হয়েছে। সাহাবী বলে, যখন একজন সাহাবী অন্য সাহাবীর সাথে সাক্ষাৎ হতো, দেখা হতো, এই সূরা না শুনিয়ে তারা বিদায় নিতেন না। ওয়াল আসরি, সময়ের কসম, তোমার হায়াতের কসম, সমস্ত মানুষ কিসের মধ্যে নিমজ্জিত? ক্ষতির মধ্যে নিমজ্জিত। পৃথিবীর মধ্যে প্রায় 750 কোটি মানুষ আছে। কয়শো কোটি? 750 কোটি মানুষের মধ্যে ঈমান এনেছে কয়শো কোটি? মাত্র 250 কোটি মুসলমান আছে, আর বাকি সব ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। আবার মুসলমানের মধ্যেও যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, তারা চিন্তা করে আমি তো মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি মনে হয় জান্নাত এভাবেই চলে যাব। আল্লাহ পাক বলে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা আমানু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। তোমরা কি এটা ভেবেছো নাকি ঈমান এনেছো আর জান্নাতে চলে যাবে পরীক্ষা না দিয়ে? পরীক্ষা আছে না নাই? পরীক্ষা ছাড়া কেউ উত্তীর্ণ হতে পারে না, তাহলে আমাদেরকে ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। 2 নম্বর কাজ হচ্ছে আমলে সলেহ করতে হবে, নেক আমল করতে হবে এবং একে অপরকে সত্যের দাওয়াত দিতে হবে, কোরআনের দাওয়াত দিতে হবে এবং আল্লাহ তাআলার উপর সবর করতে হবে, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন পড়ার, কোরআন বুঝার, কোরআন মানার এবং কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করার, কোরআনের আইন ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রয়োগ করার চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার এই মাহফিলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এই মাহফিলের উসিলায় এলাকার সমস্ত কবরবাসীদের কবরকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেখ, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।